আজ রবিবার 5ই মাঘ 2025 সালের 19শে জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল সূর্যোদয়কে দেখুন, খালি পায়ে একটু সবুজ ঘাসের উপরে হাঁটুন, তারপর সূর্যোদয়কে দেখার পর সূর্যদেবকে প্রণাম করে প্রণাম মন্ত্রটি 7বার জপ করে দিন শুরু করুন। পারলে আজ হোয়াইট, রেড, অরেঞ্জ অথবা স্যাফরন কালারের ড্রেস আপনারা পরিধান করতে পারেন, ইয়েলো কালারের ড্রেসও আপনারা পরিধান করতে পারেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন, তাহলে আসছে সপ্তাহের জন্য পুনরায় শক্তি সঞ্চয় করতে কিন্তু আপনারা সক্ষম হবেন। আজ আপনাদের উচিত যতটা সম্ভব পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গকে সম্মান প্রদান করা যায়। পিতার সাথে সম্পর্কের উন্নতি, পিতাকে সম্মান প্রদান করা, পিতার সেবা করলে কিন্তু সূর্যের মজবুতি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কোনো প্রকার নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা যেন আজ আপনারা বলবেন না বা নিজেও নেগেটিভ কথাবার্তা যেন শুনবেন না। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। তা না হলে আপনারা নিজেরাই কিন্তু ধীরে ধীরে নিজেদের শরীরে বিষ প্রয়োগ করছেন। এটি ইন ফিউচার আপনাদেরকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। আজ আলসেমি করলেই কিন্তু ক্ষতি। অর্থগত ব্যাপারে আয় ইনকাম হয়তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে পারে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও কিন্তু শক্তিশালী থাকছে। আজ আপনাদের উচিত, মানুষজন আপনার অতিরিক্ত উদারতার সুযোগ নিচ্ছে না তো, এ বিষয়ে কিন্তু আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। পুরনো দিনের কোনো বন্ধুবান্ধব আজ আপনার কাছে আর্থিক সাহায্য চাইতেই পারে। তাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে গেলে নিজেই কিন্তু আর্থিক সংকটের মধ্যে পড়ে যেতে পারেন।